প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুল এখনও বিয়ে হয়নি, তার বয়স হয়ে যাচ্ছে, তার ছোট একটা ভাই আছে, পরিবারে মা আছে। তো জান্নাতুলের বিয়ে হয় না একটি কারণ, কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু টাকা পয়সা চায়, যৌতুক চায়, তো সেজন্য বিয়ে হচ্ছে না। তো জান্নাতুলের পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো জান্নাতুলের ইচ্ছা আছে যে নিজে একটা সেলাই মেশিন কিনে একটা কারখানা দিবে, ছোটোখাটো কারখানা দিয়ে অনেক স্বপ্ন দেখে জান্নাতুল। জান্নাতুল এমনি পরিশ্রমী আছে, কিন্তু জান্নাতুল যা ইনকাম করে তার সংসারের পিছনেই চলে যায়, কারণ তাদের বড় ভাই নেই বা বাবা নেই যে তাদের দেখাশোনা করবে। তো ব্যাকআপ হিসাবে জান্নাতুলে আসে, জান্নাতুলই সংসারটা চালিয়ে নিচ্ছে। তো জান্নাতুলের বয়স বেড়ে যাচ্ছে, তো জান্নাতুল চাচ্ছে বিয়ে শাদী করতে। যদি ভালো একজন মানুষ পায়, দায়িত্বশীল পুরুষ, তাহলে জান্নাতুল বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক হোক বিবাহিত কোনো সমস্যা নাই বা বয়স বেশি তাতেও কোনো আপত্তি নেই। যদি যৌতুক ছাড়া জান্নাতুলকে বিয়ে করতে চায় তা জান্নাতুল অবশ্যই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।